নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পয়লা ফাল্গুন চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ আজ পয়লা ফাল্গুন, আজ চোদ্দোই ফেব্রুয়ারি, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, আজ পঞ্জিকা মতে পয়লা আজ পঞ্জিকা মতে আজ পয়লা ফাল্গুন চোদ্দোই ফেব্রুয়ারি, আজ সূর্যোদয় ছটা ষোলো, সূর্যাস্ত পাঁচটা আঠাশ, শুক্রবার দ্বিতীয়া নটা চার, পূর্ব ফাল্গুনী নক্ষত্র রাত্রি দশটা চুয়াল্লিশ, অতিগণ্ড যোগ দিবা সাতটা চব্বিশ, তৈতিলকরণ দিবা আটটা সাতাশ গতে গড়করণ, রাত্রি নটা চার গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ পয়লা ফাল্গুন চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মঙ্গল মঙ্গল অবস্থান করছে মিথুনে, আর চন্দ্র আজকে অবস্থান করছে সিংহে, সিংহে চন্দ্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, কেতু অবস্থান করছে কন্যায়, আর আর রবি বুধ আর শনি একত্রে অবস্থান করছে কুম্ভে, আর রাহু শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ পয়লা ফাল্গুন চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের জীবনে একাধিক ক্ষেত্রে নতুন যোগাযোগ তারা লক্ষ্য করবে। বিশেষ করে তাদের রাশির দশমে চন্দ্রের শুভ অবস্থানে কর্মজীবনের প্রকৃত দিশা খুঁজে পাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা। কর্মের ক্ষেত্রে উন্নতির জোয়ার আসতে পারে, উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার আর আপনার রাশির অষ্টমে মঙ্গলের অবস্থান থাকায় ভ্রাতা ভগিনীদের সঙ্গে সম্পর্কে কিছুটা অবনতি ঘটতে পারে, সেদিক দিয়ে আমি আগে থেকে সতর্ক করলাম। এছাড়া রাশির পঞ্চমে রাহু শুক্রের অবস্থান আপনার শিক্ষাক্ষেত্রে বাধাদায়ক হচ্ছে, আপনার সন্তানের শিক্ষাক্ষেত্রে নানা বাধা উৎপন্ন হচ্ছে। তাই অবশ্যই বলবো আজকের দিনে আপনি বিশেষভাবে বাধা কাটাবার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রবি বুধের বুধাদিত্য যোগ থাকায় বিদ্যাক্ষেত্রে সাফল্য ভরপুর, আপনার নিজের বিদ্যায় কোনো বাধা আসবে না, সেদিক দিয়ে আমি সজাগ করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven three two eight, one seven three two eight, one seven three two eight এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের ব্যাটারি পেতেই পারবেন, লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে আপনার সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও যেদিক দিয়ে আপনারা সৌভাগ্য আজ কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তির দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এই বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি নিজেকে উন্নতির চোয়ারে পৌঁছাতে পারবেন। বিশেষভাবে আপনি যদি আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বিশেষভাবে একাদশে কেতুর অবস্থান আর গুরু বৃহস্পতির দৃষ্টিতে থাকায় ফাটকা উপার্জনের পথ খুলে যাবে। ফাটকা উপার্জন আপনার জীবনে যথেষ্ট প্রয়োজন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে মানসিক দৃষ্টি বাড়াবার জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ এই নাম স্মরণ করতে পারেন একশো আটবার। এতে মানসিক চিন্তা, মানসিক ডিস্টার্ব দূর হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে কর্মক্ষেত্রে নতুন উদ্যম আপনি লক্ষ্য করবেন। তবে যেদিক দিয়ে সতর্ক থাকবেন, রবি বুধের বুধাদিত্য যোগ থাকলেও চতুর্থে শনির অবস্থান আপনার সুখকর মুহূর্তকে দুঃখে পরিণত করতে পারে। তাই অবশ্যই মানসিক অস্থিরতা, টেনশন বেশি লাগাবেন না বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে কিছুটা দুর্ঘটনার যোগ আছে। কোথায় পারিবারিক জীবনে উন্নতির জোয়ার আসবে, আপনার জীবনযাত্রায় বিশেষ কৌশল আপনি শিখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে শোনালাম আজ পয়লা ফাল্গুন, আজ পয়লা ফাল্গুন, আজ বারোই চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবারের রাশিফল। তাদের বলবো তারা যেন পিঙ্ক কালার এবং রেড কালারের পোশাক পরে, এতে তাদের বিপদ কমবে। বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল ঢালে, এতেও ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় মন্ত্র বলবেন, এতেও আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক কষ্ট অনেকটাই চলে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পয়লা ফাল্গুন চোদ্দোই ফেব্রুয়ারি রাশিফল প্রকাশ করলাম। তাই আমি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।